সে তোমার ভাই, আমি জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম। এখানে হুয়া মানে সে, ইনতা মানে তোমার, আখু মানে ভাই, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম অর্থাৎ সে তোমার ভাই, আমি জানি না। আগে কাজ ভালোভাবে করো। আওয়াল সুগল কয়েস। এখানে আওয়াল মানে আগে, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। আওয়াল সুগল কয়েস অর্থাৎ আগে কাজ ভালোভাবে করো। পরে আমি টাকা দিব। বাদেন আনা আতিক ফুলুস। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, আতিক মানে দিব, ফুলুস মানে টাকা। বাদেন আনা আতিক ফুলুস অর্থাৎ পরে আমি টাকা দিব। টাকা লাগলে তুমি আমাকে বলবে। ফুলুস আবগা ইনতা গুল আনা। এখানে ফুলুস মানে টাকা, আবগা মানে লাগবে, ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। ফুলুস আবগা ইনতা গুল আনা অর্থাৎ টাকা লাগলে তুমি আমাকে বলবে। সব লোক রুমে আছে। কুল্লু নফর মজুদ গুরফা। এখানে কুল্লু নফর মানে সব লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। কুল্লু নফর মজুদ গুরফা অর্থাৎ সব লোক রুমে আছে। আমি আগামীকাল সকালে আসব। আনা ইজি বুখরা সুবা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, বুখরা মানে আগামীকাল, সুবা মানে সকালে। আনা ইজি বুখরা সুবা অর্থাৎ আমি আগামীকাল সকালে আসব। দেখো এখানে পানি আছে। সুফ ময়া মজুদ হিনা। এখানে সুফ মানে দেখা, ময়া মানে পানি, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। সুফ ময়া মজুদ হিনা অর্থাৎ দেখো এখানে পানি আছে। এটা কত টাকা তুমি জানো? হাদা কাম ফুলুস মালুম ইনতা। এখানে হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা, মালুম ইনতা মানে তুমি জানো। হাদা কাম ফুলুস মালুম ইনতা অর্থাৎ এটা কত টাকা তুমি জানো। এখানে আমার বন্ধু আছে। হিনাফি সাদিক মালানা। এখানে হিনা মানে এখানে, ফি মানে আছে, সাদিক মানে বন্ধু, মাল আনা মানে আমার। হিনাফি সাদিক মালানা অর্থাৎ এখানে আমার বন্ধু আছে। নামাজ শেষে আমি আসব। সাল্লি খালাস আনা ইজি। এখানে সাল্লি মানে নামাজ, খালাস মানে শেষে, আনা মানে আমি, ইজি মানে আসা। সাল্লি খালাস আনা ইজি অর্থাৎ নামাজ শেষে আমি আসব। তুমি প্রথমে কি বলেছ? অ্যাশ কালাম ইনতা ওয়াল। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। অ্যাশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ তুমি প্রথমে কি বলেছ? তুমি বলেছ আজ আসবে। ইনতা কালাম আলিউম ইজি। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে বলা, আলিউম মানে আজ, ইজি মানে আসবে। ইনতা কালাম আলিউম ইজি অর্থাৎ তুমি বলেছ আজ আসবে।
কেন এখনও আসে নাই? লেশ আলহিন মাই ইজি। এখানে লেশ মানে কেন, আলহিন মানে এখন, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে নাই। লেশ আলহিন মাই ইজি অর্থাৎ কেন এখনও আসে নাই। আমি কে তুমি জানো? আনা মিন মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মিন মানে কে, মালুম মানে জানা, ইনতা মানে তুমি। আনা মিন মালুম ইনতা অর্থাৎ আমি কে তুমি জানো। আমি সব কাজ জানি। আনা মালুম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা মালুম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ জানি। আমি গাড়ি চালাতে জানি না। আনা মাফি মালুম সাইয়ারা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, সাইয়ারা মানে গাড়ি। আনা মাফি মালুম সাইয়ারা অর্থাৎ আমি গাড়ি চালাতে জানি না। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। এটা কি তুমি জানো? এশ হাদা ইনতা মালুম। এখানে এশ মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা। এশ হাদা ইনতা মালুম অর্থাৎ এটা কি তুমি জানো। বন্ধু, কি করো তুমি? সাদিক এশ সৌই ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ মানে কি, সৌই মানে করো, ইনতা মানে তুমি। সাদিক এশ সৌই ইনতা অর্থাৎ বন্ধু, কি করো তুমি। ঠিক আছে, আমি দিব। তাইয়েব আনা জিব। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, জিব মানে দিব। তাইয়েব আনা জিব অর্থাৎ ঠিক আছে, আমি দিব। আমি এখন বাড়িতে যাব। আনা রুহ আলহিন বায়েত। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, বায়েত মানে বাড়ি। আনা রুহ আলহিন বায়েত অর্থাৎ আমি এখন বাড়িতে যাব।